সুপ্রিয় দর্শক মন্ডলী, এই মুহূর্তে দেশ কিংবা প্রবাস থেকে, অর্থাৎ শহর কিংবা গ্রাম, গ্রাম কিংবা শহর, যে যেখান থেকে যে অবস্থায় আমাদের এই ভিডিওটি দেখছেন সকলকে জানাই সাদর সম্ভাষণ। আমাদের ইতিহাস, ঐতিহ্য আর সভ্যতা সংস্কৃতিকে ঘিরে বাংলাদেশের বিভিন্ন জায়গায় গিয়ে মোবাইলের মাধ্যমে ভিডিও ধারণ করার ধারাবাহিকতায় আজকে এসেছে নেত্রকোনা জেলার কলমাকান্দা উপজেলার পাঁচগাঁও। সুপ্রিয় দর্শক মন্ডলী, বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে আপনারা এই জায়গায় আসতে পারেন। মনোরম সুন্দর একটি পরিবেশ, দেখার মতো জায়গা। এখানে বাবার সাথে এসেছে ছেলে, আবার মায়ের সাথে এসেছে মেয়ে। এই জায়গাটি ঘোরার জন্য খুবই নান্দনিক একটি জায়গা, খুব সুন্দর পরিবেশ। আপনারা পিছনে যদি দেখাই, অনেক সুন্দর যে পাহাড় আল্লাহ পাকে সৃষ্টি করেছেন, অনেক সুন্দর পাহাড়। এই পাহাড়ের অপোজিটেই রয়েছে ইন্ডিয়া, এটার মধ্যস্থলে রয়েছে হচ্ছে তার কাটার বেড়া, এরপরেই রয়েছে আছি সেই জায়গাটি বর্তমানে বাংলাদেশ।
বসবাস অবস্থানরত।
অল্প কিছুক্ষণ যায় ওই পাহাড়টি দেখতে পাচ্ছেন, এই পাহাড়টি হচ্ছে ইন্ডিয়ার সীমানা। সুপ্রিয় দর্শক মন্ডলী, এই মুহূর্তে আমরা যে জায়গাটিতে অবস্থান করছি, আমরা পাঁচগাঁও থেকে রওনা দিয়েছিলাম হচ্ছে বিজয়পুর যাওয়ার জন্য। না গিয়ে আমরা একটু শর্ট রাস্তা দিয়ে চলে আসছিলাম। বর্তমানে যে জায়গাটিতে অবস্থান করছি আমরা, আপনাদেরকে যদি দেখাই, পিছনে দেখতে পাচ্ছেন এটা বিশাল একটা বালুর মাঠ। মানে এখানে এই নদী থেকে বালু উত্তোলন করে এখান থেকে বিক্রি করা হয়। এটা হচ্ছে নদী, বিজয়পুর দুর্গাপুরের মাঝে যে, এদিকে হচ্ছে ইন্ডিয়া, বিজয়পুরের মাঝে যে জায়গাটা, আমরা বর্তমানে এই নদী পার হওয়ার জন্য এখানে দাঁড়িয়ে আছি। নৌকা ওই যে ওপারে ওখানে দাঁড়িয়ে আছে নৌকা। এই নৌকা যখন আসবে তখন হচ্ছে মূলত আমরা এই এখান থেকে এই নৌকা পার হয়ে, নৌকা দিয়ে পার হয়ে ওই পারে যাব। ওই পারে দীর্ঘ এক ঘন্টা অপেক্ষার পরে আমরা সেই কাঙ্ক্ষিত মাঝিকে পেয়ে গেছি। আমরা এখন বর্তমানে নৌকায় উঠে গেছি। আপনাদেরকে যদি দেখায় আমাদের গন্তব্যস্থল ওই যে ওই পারে যাব। বর্তমানে বর্তমানে আছি হচ্ছে নদীর মাঝখান দিয়ে। <laughs> এটা হচ্ছে আমাদের নৌকার মাঝি। এক ঘন্টা পরে। সুপ্রিয় দর্শক, এখন আপনাদেরকে যে জায়গাটি পরিচয় করে দিব এটি হচ্ছে বিজয়পুর জিরো পয়েন্টের এই সুন্দর একটি মনোমুগ্ধকর দৃশ্য। একটু আসেন আমাদের সাথে, একটু দেখাই।
মিনি কক্সবাজার প্লেস আছে, ওইখানে নামতে পারবেন।
ও আচ্ছা আচ্ছা, করে করি আমরা। প্রিয় দর্শক, এখানে হাজারো রকমের চকলেট আছে, দেখতে পাচ্ছেন, এগুলো সব ইন্ডিয়ান। তেঁতুলের আচার না, হ্যাঁ, পাহাড়ি তেঁতুল, কসমেটিক্স আছে, লিপস্টিক এবং বিভিন্ন ধরনের আইটেমগুলো সবই ইন্ডিয়ান মাল। আপনারা এখানে আসলে সুলভ মূল্যে এখান থেকে সবগুলো প্রোডাক্ট সুলভ মূল্যে পাওয়া যাবে। যেই জিনিসগুলো কমলার পাহাড়, অরিজিনাল কমলার পাহাড় আপনাদেরকে একটু দেখাতে চাই। এই বিজয়পুরের জিরো পয়েন্টের কমলার পাহাড়, সেখানে একটু যাব, আমাদের সাথে আসেন, একটু দেখাই জিনিসটা।
অবশ্যই চলে আসবেন। এই জিরো পয়েন্টের বিভিন্ন ধরনের নান্দনিক দর্শনীয় স্থান আছে, যেটি আপনারা দেখলে আপনাদের মনোমুগ্ধকর পরিবেশ খুব ভালো লাগবে। ডালটা দেখতে পাচ্ছেন আসলে কতটুকু উপরে উঠতে হচ্ছে, এই রোজা রেখে খুবই পরিশ্রম হচ্ছে। তারপরেও হাল ছাড়বো না, এটা শেষ কোথায় দেখে ছাড়বো, দেখি এটা কোন পর্যন্ত। মণ্ডলী, আমরা চলে আসছি সেই কাঙ্ক্ষিত আমাদের জায়গায়। পিছনে দেখতে পাচ্ছেন চীনামাটির সাদা পাহাড়, যেটা দুর্গাপুরের একটি ঐতিহ্য। প্রিয় দর্শক, আপনারা বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে বিভিন্ন জায়গা থেকে এইখানে আসতে পারেন। আমি বর্তমানে যে জায়গাটিতে দাঁড়িয়ে আছি, এই জায়গাটিতে হানিফ সংকেত স্যারের একটি অনুষ্ঠান প্রচারিত হয়েছিল এখানে, ইত্যাদি অনুষ্ঠানটি আপনারা অবশ্যই দেখে থাকবেন, যেটি হচ্ছে সাদামাটির পাহাড়। এখানে যে পানিটা দেখতে পাচ্ছেন, এই পানিটা কালারিং পানি, এটা হচ্ছে নীল পানি। এটা আসলে এখন ক্যামেরায় বেশি বোঝা যাবে না, আপনারা কাছে আসলে দেখতে পারবেন। এটি মূলত শীত সিজনে এই পর্যটন কেন্দ্রটি মানুষে হাজারো লাখো মানুষের ভিড়ে লোকারণ্য হয়ে যায়। বর্তমান রমজান মাস চলতেছে বিদায়। ভালো থাকবেন, পরবর্তী ভিডিওতে দেখা।